হ্যালো এভরিওয়ান, আমি এই যে হাঁস কিনে নিয়ে এসেছি বাজার থেকে। হাঁসটা পরিষ্কার করে ভিতর থেকে যে ভিতরে যে নাড়িটা ছিল সেটা আমি আগেই বের করে নিয়েছি। খাবারের যে অংশটা নাড়িটা বের করে নিয়েছি। আগে আমি একটা video দিয়েছি, সেই ভিডিওটাতে সবাই অনেক বেশি পছন্দ করেছে এবং হাঁস পরিষ্কার করার ডিটেলসে জানতে চেয়েছে। সেসব আমার প্রিয় দর্শকদের জন্য আমি আজকের হাঁস পরিষ্কার করাটা আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো। এইটা আপনারা ঘরে বসে খুব সহজে হাঁসটা পরিষ্কার করতে পারবেন। এটার জন্য ছাদ বা কোনো কিছু লাগবে না, ঘরে গ্যাসের চুলায় আপনারা হাঁসটা পরিষ্কার করতে পারবেন। এই হাঁসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো গ্যাসের চুলায় কিভাবে হাঁস পরিষ্কার করা যায়। এখানে এই যে চালের গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ি এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। এখানে আটা ব্যবহার করলে হবে না, এখানে চালের গুঁড়িটাই লাগবে। আপনারা এই রাজহাঁস, পাতিহাঁস বা চীনা হাঁস যে কোনো হাঁস পরিষ্কার করার জন্য চালের গুঁড়ি, তার সাথে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে আমি পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। যেমন আমরা বেগুনি বা আলুর চপ ভাজি, এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। বেশি পাতলা করা যাবে না, পাতলা করলে হাঁসের গায়ের থেকে পড়ে যাবে, এই জন্য ব্যাটারটা ঘন হতে হবে। এই ব্যাটারটা একটু ঘন করে লাগাতে হবে। ঘন করে না লাগালে আপনারা পরবর্তীতে যখন হাঁসের গা থেকে এটা তুলবেন তখন ভালোভাবে উঠবে না। হাঁসের গায়ে এটা মোটা করে লাগিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই আপনারা লাগিয়ে নিয়ে লাগিয়ে নিয়ে গ্যাসের চুলায় পোড়া দেবেন, দেখবেন খুব সহজে হাঁসটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আটা লাগানো হয়ে গেছে, এই হাঁসটা এখন আমি পোড়া দেবো। দেখছেন কিভাবে আমি আটাটা লাগিয়েছি, আপনারা এভাবে লাগিয়ে নেবেন। এটা আপনাদের আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা হয়েছে। গ্যাসে হাঁসটা পোড়া দিই এখন। হাঁসটা এপাশ ওপাশ ধরে একটু সময় নিয়ে পোড়াতে হবে, যেহেতু এটা গ্যাস, গ্যাসের পরে একটু হাঁসটা ধরে ভালো ই করে পোড়াতে হবে। পুড়িয়ে নিয়েছি। আর আপনাদের আমি আপনাদেরকে আমি খুব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, এটা ধরে টান দিলেই কিভাবে এই যে লোমটা এটার সাথে উঠে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায়ও দেখিয়ে দেবো। জাস্ট এভাবে একটু ধরে টান দিবেন মোটা করে, এই যে আপনার লোমটা জাস্ট এইভাবে ধরে আলতো করে ধরে একটু এই যে এইটা ধরে টান দিবেন, এটার গায়ে সম্পূর্ণ লোম একটা একটা করে উঠে আসবে। আপনাদেরকে আমি খুব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার গায়ে সমস্ত লোম উঠে আসছে। এই হাঁসটা দেখেন আলতো করে এরকম করে একটা কাপড় দিয়ে টান দিবেন আর ঝুরঝুর ঝুরঝুর করে সব পড়ে যাবে। এই যে জাস্ট এর জাস্ট এরকম হাঁসের উপরে একটা কাপড় দিয়ে টান দিলেও ঝুরঝুর করে সবটা উঠে যাবে। আর দেখেন এটার সাথে কতটা, আর আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটার সাথে কতটা লোম উঠে এসছে। এইভাবে খুব সহজেই আপনি হাঁসটা পরিষ্কার করে নিতে পারবেন। দেখেন খুব সহজ উপায়ে হাঁসটা অল্প সময়ের মধ্যে হাঁসটা পরিষ্কার হয়ে গেছে। পাঁচ মিনিট সময়ের মধ্যে আপনার হাঁসটা পরিষ্কার হয়ে যাবে খুব সহজভাবে। কাছ থেকে দেখলে বুঝতে পারবেন আমার হাঁসটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে।